দর্শনার্থী, একজন ট্রাভেলার, তারা ওইখানকার মিষ্টি টেস্ট করতে চায়। আমি দেখেছি খুব ভালোভাবে, খুব কম মানুষ যাদের মিষ্টি ডাক্তারের নিষেধ, তারা ছাড়া প্রত্যেকটা মানুষ ওই এলাকার মিষ্টি দেখতে চায়, কেমন মিষ্টি এখানে। আমাদের নাটোর সুগার, নাটোরের নর্থ বেঙ্গল সুগার মিলে যে রসগোল্লা, আপনি জানেন কিনা সম্মানিত অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়, এই নর্থ বেঙ্গল সুগার মিলের রসগোল্লা কিন্তু খুবই সুনামধন্য, এবং এটা সত্যিকারে আমার কাছে মনে হয়েছে যে একটু আলাদাই বোধহয় স্বাদ, একটু বাড়তি টেস্ট। তো এরকম ভাবে আমাদের গোসাইজির আশ্রমের কথা কে যেন বলছিলেন, গোসাইজির আশ্রমের কি দশা জানেন? গোসাইজির আশ্রম একটা চক্র দখল করে রাখছে। গোসাইজির আশ্রম একটা হেরিটেজ, সেখানে বৈষ্ণব ধর্মের প্রচার করেছেন ফকিরচাঁদ গোসাইজি। সেই আশ্রম কিনা একটা দুর্বৃত্তায়িত কমিটি তারা দখল করে রাখছে। সেই আশ্রম উদ্ধার করতে যে লালপুরের ইউএনওর নামে মামলা হয়েছে। ওইখানে পর্যটক যাবে, ওইখানে এই কমিটি তারা নিয়ন্ত্রণ করে, ওখানে সরকারি কোনো বরাদ্দ নাই। গোসাইজির আশ্রমে ঢোকার যে রাস্তা, সেখানে কাদা ময়লা, সেখানে যাওয়ার কোনো উপায় নেই। তো এই যে পরিস্থিতি, আমরা যে বলছি আমাদের এই পাশেই আমাদের এই বাংলাদেশের অহংকার স্যার প্রমথনাথ বিশির বাড়ি, এই যে আহমদপুরের এখানে ধ্বংস হয়ে গেছে। কারা কারা ওর ভিতরে বসবাস করছে, এদেরকে সরানো যায় না। কে উদ্যোগ নেবে ভাই? আপনারা বলছেন মিডিয়া কর্মীদের কথা, কই আমরা তো নাটোর রাজবাড়ি নিয়ে রিপোর্ট করলাম, ওর ভিতরে কোর্টের, ডিসি অফিসের, ইউএনও অফিসের স্টাফরা, কেরানি, পিয়ন এরা বসবাস করছে, কই নড়ানো যায় নাই তো? কি হয় ভাই?
আনুষঙ্গিক আরো লোক।
জুতা মেরে কেউ অপমান বোধ করে না। নীলাপা বলছিল যে কান ধরে উঠবস করেছে, তাহলে কান ধরে উঠবস করানো যায় না, এটা মানবাধিকারের লঙ্ঘন। আপনি একজন মানবাধিকার কর্মী, এটা যত বড় অপরাধ করুক তার জন্য তার জেল হতে পারে, কিন্তু কান ধরে উঠবস করানো, চুল কেটে দেওয়া, তারপরে জুতার বাড়ি, এগুলো দেওয়া যায় না। তো ঘটনা হলো যে কেউ তো কিছু মনে করে না ভাই, আপনি নড়াবেন কি করে? জগদ্দল পাথরের মতন সবাই সব জায়গায় এমন শক্তি ধরে বসে আছে যে কাউকে কিছু করা যাচ্ছে না। গোসাইজির আশ্রম নিয়ে আমরা রিপোর্ট করলাম যে সেটা দখল হয়ে আছে, সেখানে গোসাইজির আশ্রমের ফার্নিচার, সেখানকার গাছ গাছা, সেখানকার ওই গোসাইজির আশ্রমের বিরাট সম্পত্তি, প্রায় পঁয়তাল্লিশ বিঘার মতো সম্পদ, সেগুলো লুটপাট করে সেগুলো লিজ দিচ্ছে, পুকুর লিজ দিচ্ছে, কোথায় কে খাচ্ছে, কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, কিছু নাই। উদ্ধার করতে যায় ইউএনওর নামে সিভিল কোর্টে মামলা হয়েছে। চিন্তা করা যায় আমরা কোন দেশে বসবাস করছি। আমাদের নাটোর রাজবাড়ির কথা দেখি যদি আমরা বলি, নাটোর রাজবাড়ি তারপর পরে একটা দিঘি, তারপরে আবার একটা দিঘি। আপনারা যারা চিনেন তারা বলতে পারবেন। নাটোর রাজবাড়ির পরে একটা দিঘি, তারপরে একটা পার্ক, তারপরে আবার একটা দিঘি। দিঘিটা রাজার, পরের দিঘিটা রাজার, মাঝখানের পার্কটা আমার। ওখানে আমার পৈতৃক বাড়ি, ওখানে আমার নানান কিছু। আমি হয়তো আপনাদের কাছে বোঝাইতে পারছি না, এক্সপ্লেইন করতে পারছি না। দিঘিটা রাজার, প্রথম দিঘিটা রাজার, তার পরের দিঘিটা রাজার, মাঝখানের পার্কটা হলো ওই পরিমলদা। রাজা এতই ফকির ছিল, অন্যের জমিতে পা লাগাইছে। এরকম চোর আমরা। আমরা রাজার জমি লিখে নিছি, বলছি রাজা যাওয়ার সময় বিক্রি করে গেছে, এরকম লোক আমরা। তো আমাদের এই পরিবর্তন সময় সাপেক্ষ অবশ্যই হবে। আমাদের এই জাতির রুচি, আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের আচরণগত পরিবর্তন যতদিনে না হবে ততদিন এই দেশ আগাবে না, এই পর্যটন শিল্প আগাবে না। এই নাটোর রাজবাড়ির মধ্যে পর্যটন মন্ত্রণালয় থেকে একটা বিশ্রামাগার করার প্রকল্প ছিল। কোথায় বিশ্রামাগার? আর টাকা আসছে কোথায় সেটা? কেউ কি কেউ কি সেখানে যে থাকতে পারে? কোনো পর্যটকের জন্য কি ওখানে রুম বরাদ্দ আছে? আমার জানা নাই, থাকতে পারে। তো আর নীলা আপা বলছে, মিটিং এ এসে জানলাম যে উনি কনজিউমার অ্যাসোসিয়েশন বাংলাদেশের সভাপতি। কিন্তু ক্যাবের সভাপতির তো একটা অ্যাক্টিভিটি থাকতে হবে। কাঁচাগোল্লা লাড্ডু বিক্রি করছে, আমরা আপনাকে বলবো জানি না যে আপনি ক্যাবের সভাপতি। আপনারা কাঁচাগোল্লা নাড়ুওয়ালারা না কি বলেন লাড্ডুই বলেন বা নাড়ু বলেন, সেটা যারা বিক্রি করছে, রসকদম বিক্রি করছে কাঁচাগোল্লা বলে, শুধু ওটা দেখলে হবে না। যে লোক কাঁচাগোল্লা তিনশো টাকা খরচ করে আটশো টাকা বিক্রি করছে, ওকেও ফাঁসি দিতে হবে, ওকে জেল দিলে হবে না। তো আমরা মনে করি যে এই জায়গাগুলোকে আমাদের আমাদেরকে এগুলো অ্যাড্রেস করতে হবে। না করলে শুধু মিটিং করে, আমাদের জনকণ্ঠের প্রয়াত সাংবাদিক ইকবাল ভাই বলতেন যে মিটিংগুলোতে আগে থেকেই সব লেখা থাকে, ওই সেমিনারগুলোতে যে কি কি সিদ্ধান্ত হবে, তো ওগুলান খালি নিচে সই করা। উনি বলতেন যে বলতে বলতে বক্তা আর শুনতে শুনতে তক্তা। তো আমরা আমি তা মনে করি না। আমি মনে করি যে বলতে বলতেই এক সময় পরিবর্তন হয়। একটা আওয়াজ তুললে এটা এক সময় পরিবর্তন হয়। এই নাটোর বগুড়া মহাসড়ক খুবই সরু ছিল, এখন প্রশস্ত হয়েছে, বলতে বলতে হয়েছে। তা আমরা মনে করি যে একদিন পরিবর্তন হবে। তা আমরা চাই, আমরা নাটোরবাসী হিসেবে প্রশাসনের কর্মকর্তাদের কাছে, সুধীজনের কাছে, নাটোরবাসীর কাছে আমরা দাবি করি যে দয়া করে প্রত্যেকে আমাদের যার যেখানে যতটুকু অবদান রাখার সুযোগ আছে আমরা নিজেরা একটু পরিবর্তন হই, আমরা একটু মিষ্টির দামটা কম নিই, আমরা একটু খাবারের দামটা কম নিই, আমরা একটু রিক্সা ভাড়াটা কম নিই, আমরা যে জায়গাগুলো দখল হয়ে আছে আমাদের হিস্টোরিক্যাল প্লেস, আমাদের হেরিটেজ, সেই জায়গাগুলোতে সামান্য একটু ইনিশিয়েটিভ দিলে এত বড় স্পর্ধা। গোসাইজির আশ্রম কারো পৈতৃক সম্পত্তি হতে পারে না, কোনো ব্যক্তি কমিটির মাধ্যমে নিয়ন্ত্রিত হতে পারে না। এটা বাংলাদেশের একটা ঐতিহ্য, এটা প্রায় দুইশো আড়াইশো বছরের একটা প্রতিষ্ঠান, সেটা কোনো চক্র তাদের মুঠোর মধ্যে রাখবে, এত বড় স্পর্ধা কারো হতে পারে না। এই জায়গাগুলোকে আমাদের একটু সিরিয়াস হওয়া প্রয়োজন। ওই গোসাইজির আশ্রম, আমি তো গোসাইজির আশ্রম নাম শুনেছি প্রথম আমাদের ডেইলি স্টার পত্রিকায় আমি চাকরি করতাম। ডেইলি স্টার পত্রিকার ডেপুটি এডিটর ইনাম আহমেদ ভাই আসলেন প্রায় বিশ বছর আগে নাটোরে। তখন উনি বললেন যে গোসাইজির আশ্রম যাও। আমি বলি গোসাইজির আশ্রম কোথায়? পরে ওনার কাছ থেকে উদ্ধার করলাম যে লালপুরে গোসাইজির আশ্রম। তো এগুলো আমাদের খুবই গৌরবের জায়গা। তো সেই জায়গাগুলো যাতে আমরা অ্যাড্রেস করতে পারি, আমরা উদ্ধার করতে পারি। আমাদের ওই যদুনাথ সরকারের বাড়ি সিংড়াতে, আমাদের মাদার বক্সের বাড়ি, এগুলো যেগুলো সারা পৃথিবীর মানুষ এই মানুষগুলোকে সম্মান করে, সারা বাংলাদেশের মানুষ এই মানুষগুলোকে সম্মান করে। আজকে ইন্ডিয়ান টেলিভিশনগুলোতে নাটোরের রানী ভবানীর গল্প বলে সিরিয়াল হচ্ছে, নাটোরের উত্তরা গণভবনের উত্তরা গণভবনের ফুটেজ সহ আমরা দেখি। এই যে এখানে একজন ডক্টরেট করা মানুষ আছেন নাসিম ভাই, উনি হয়তো আরো বলতে পারবেন, ওনার সহকারী শিক্ষা অফিসার নাটোর সদর উপজেলার। তো ডক্টর নাসিম ভাই আমার খুব প্রিয় মানুষ। তো দেখি যে এগুলো আমরা আমাদের ইতিহাসকে জানি না, আমি কে, আমার ইতিহাস কি আমরা জানি না। নাটোরে আমি কথা বাড়াবো না, সকালবেলা আমরা এই মিটিংয়ে এসেছি। আমরা মন থেকে চাই আমাদের যে উদ্যোগ নেওয়ার, আমাদের লালপুরের লালপুর অনেক সময় কিন্তু আমাদের।